সুচিত্রা, সুচিত্রা, মা, মা, তুমি কেঁদো না মা, আমি একটা ব্যবস্থা করবো মা। সুচিত্রা!
কি হয়েছে নাকি?
মাকে তুমি কি বলেছো?
যা বলেছি ঠিকই বলেছি।
এই নিয়ে পাঁচবার আমি তোমাকে ওয়ার্নিং দিয়েছি। আমি চাই না তোমার কারণে আমার মায়ের চোখ দিয়ে জল পড়ুক। বেরিয়ে যাও বাড়ি থেকে। কালই তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, সাইনটা করে দিও।
দাদা, তুই বৌদির গায়ে হাত দিলি?
তুই যা, ভিতরে যা। এসবের মধ্যে তোকে কে ঢুকতে বলেছে?
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, থাকো তুমি তোমার মাকে নিয়ে।
আরে হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, ফালতু মেয়ে কোথাকার।
বাবা, বৌমা তো চলে গেল, এবার রান্না বান্না করবে কে?
চিন্তা করো না মা, আমি দুদিনের মধ্যে বিয়ে করে তোমার জন্য ভালো একটা বৌমা এনে দেবো, যে তোমায় খুব ভালো রাখবে। মা, এটা তোমাদের নতুন বৌমা।
থাক থাক, প্রণাম করতে হবে না।
বোন যা, তোর বৌদিকে নিয়ে ভিতরে যা। মা, আমি একটু বাজার থেকে মাছ মাংস কিনে আনি। ব্যাগ ট্যাগগুলো যে কোথায় রেখেছে? শিউলি! আরে কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
স্বামী, তুমি অফিস চলে গেলে তোমার মা আমার সাথে খুব অত্যাচার করে।
মা অত্যাচার করে? কি বলছো তুমি যাতা?
জানি তো তুমি বিশ্বাস করবে না। আজ তুমি অফিস যাওয়ার নাম করে লুকিয়ে থাকো, সবকিছু দেখতে পাবে।
ঠিক আছে। মা, আমি অফিসে যাচ্ছি।
হ্যাঁ বাবা, সাবধানে যাবি। বৌমা, বৌমা!
কি হয়েছে মা?
তোমার এই ঘোমটায় কি খেমটা নাচ দেখবো? চাটা কখন দেবে শুনি? ইস, ছি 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 ছি। বাপের বাড়ি কি তোমাকে কিছু শেখায়নি?
মা, আমাকে বলছেন বলুন না, আমার বাবার পায়ে ধরে কেন টানছেন?
কি বললি হতচ্ছাড়ি? আমার মুখে মুখে কথা!
মা, মা!
কি হয়েছে রে?
শিউলি কাঁদছে কেন মা?
আমি কি করে জানবো তোর বউ কি জন্য কাঁদছে?
এই, কান্নাকাটি বন্ধ করো তো, ওঠো। মায়ের কথায় রাগ করো না, মা তো মাই হয় বলো।
বউয়ের জন্য মা কষ্ট পেলে বউকে ডিভোর্স দিতে পারো, আর মায়ের জন্য বউ কষ্ট পেলে কাকে ডিভোর্স দেবে স্বামী? মায়ের চোখে জল দেখতে না পেরে প্রথম বউকে ডিভোর্স দিলে, এখন বউয়ের চোখে জল, তাহলে মাকে ডিভোর্স দাও।
বন্ধুরা, ডিভোর্স কিন্তু সমস্যার সমাধান নয়। প্রত্যেকটা সংসারে সমস্যার সমাধান খুঁজতে হলে একে অপরকে বোঝাপড়া দরকার। ধন্যবাদ।